নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, তো আপনাদেরকে আমরা আপডেট দিয়ে দিয়েছিলাম যেদিন আপডেটটা এসেছিল যে সামনের যে 2 তারিখ অর্থাৎ আগস্ট মাসের 2 তারিখে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের এবারের যে 20তম কিস্তির টাকা সেটি কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোতাম টিপে টাকা রিলিজ করবেন এবং বারাণসী থেকে সেই টাকাটা রিলিজ করবে, 11টার সময় করে টাকাটা রিলিজ করবে। তো সেটার অফিসিয়াল আপডেটও কিন্তু চলে এসেছে pm kisan এর ওয়েবসাইটে, এছাড়াও পিএম ইভেন্টের ওয়েবসাইটে আপডেট এসেছিল, সেটা আমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম। কিন্তু এবার কিন্তু অনেক কৃষক pm kisan প্রকল্পের টাকা পাবেন না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অনেক কৃষকই পাবেন না। তো আপনি এবারে pm kisan এর টাকা পাবেন কি না, পেলেও কত টাকা পাবেন সেটা আপনারা কিন্তু খুব সহজেই চেক করতে পারবেন এবং সেই চেক করার বিষয়গুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দেব। এছাড়াও কারা এবারে টাকা পাবে না, কেন পাবে না, সেটাও কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো তার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিয়ে যাবেন। চলুন বিস্তারিত আপনাদেরকে আমি বড় স্ক্রিনে দেখাচ্ছি যাতে আপনারা বিষয়টা বুঝতে পারেন। তো আপনাদেরকে আমরা দুটো পদ্ধতি দেখাবো, অবশ্যই কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। তো সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, এসে সার্চ করবেন pm kisan। এই লেখাটি আপনি গুগলে লিখে সার্চ করবেন। যখনই আপনি সার্চ করবেন প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইট pmkisan.gov.in দেখতে পাবেন এবং এখানে ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই লেখাটাতে আপনি ক্লিক করে দেবেন। আমরা এখানে ক্লিক করে দিলাম, আমাদের সামনে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট pm kisan এর খুলে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন পপ আপ একটা শো হচ্ছে। এবারে যে 20তম কিস্তির টাকা দেবে সেই বিষয়ে এবারে কিন্তু 20,500 কোটি টাকা দেওয়া হবে, 9.70 কোটি কৃষককে কিন্তু টাকা দেওয়া হবে। 2রা আগস্ট টাকা দেবে বানাউলি বারাণসী উত্তরপ্রদেশ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 11টার সময় কিন্তু, সকাল 11টার সময় কিন্তু টাকা তিনি রিলিজ করবেন। তো এবার অনেকেই কিন্তু টাকাগুলো পাবেন না, আপনি পাবেন কি পাবেন না, কারা পাবে না, কেন পাবে না, সমস্ত কিছু এবার আলোচনা করছি। দেখুন, তো এখানে এই pm kisan এর ওয়েবসাইটে আসার পর পেজটা আপনি নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এখানেও দেখতে পাচ্ছেন তারিখ আপডেট হয়ে গেছে, 2রা আগস্ট যে টাকা দেবে 20তম কিস্তি সেটা কিন্তু আপডেট হয়ে গেছে। তো নিচের দিকে স্ক্রল করলে এখানে ফার্মার কর্নার অপশান পাবেন এবং এই ফার্মার কর্নারের ভেতরে একটা অপশান পাবেন নো your status বলে। এই নো your status অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে। এবার এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি বসাবেন আর এখানে যে ক্যাপচা কোড দেখাবে সেটা এই ক্যাপচা কোডের ঘরে বসাবেন, দিয়ে গেট ওটিপি বোতামে ক্লিক করবেন। আর যারা রেজিস্ট্রেশন নাম্বার এখনও জানেন না তারা কিন্তু এই যে নো your registration number এখানে ক্লিক করে আপনাদের আধার নাম্বারের মাধ্যমে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা কিন্তু বের করে নিতে পারবেন। তো আমরা রেজিস্ট্রেশন নাম্বার জানি, তাই রেজিস্ট্রেশন নাম্বার ক্যাপচা কোড বসিয়ে গেট ওটিপি বোতামে ক্লিক করে দিলাম। যখনই আপনি গেট ওটিপি বোতামে ক্লিক করবেন এখানে ওটিপি দেওয়ার একটি ঘর চলে আসবে এবং আপনার যে pm kisan এ মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটি এই এন্টার ওটিপির ঘরে বসাবেন, দিয়ে গেট ডাটা এই বোতামে ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে সম্পূর্ণ স্ট্যাটাস খুলে যাবে।
তো আমরা কিন্তু ওটিপি বসিয়ে দিয়েছি এবং আমাদের সামনে সম্পূর্ণ স্ট্যাটাস চলে এসেছে। আমরা একজন কৃষকের স্ট্যাটাস আমাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো এখানে সম্পূর্ণ তথ্য কিন্তু দেখাচ্ছে, তার পার্সোনাল ডিটেলস আর সমস্ত কিছু দেখাচ্ছে, তার নাম, ঠিকানা, বাবার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সমস্ত কিছু দেখাচ্ছে। তারপর এখানে দেখুন একটা অপশান রয়েছে এলিজিবিলিটি স্ট্যাটাস, এই যে দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি স্ট্যাটাস, এখানেও আমরা ক্লিক করে দেখে নিলাম যে land seeding yes, eKYC yes রয়েছে এবং ইকেওয়াইসি একদম 2002 সালে কমপ্লিট করেছেন ইনি। আর আধার ব্যাংক সিডিং যেটা সেটাও কিন্তু ইয়েস রয়েছে। এই তিনটা জায়গায় ইয়েস অবশ্যই আপনাদেরকে থাকতে হবে। তো এনার কিন্তু সব দিক থেকে একদম সঠিক রয়েছে এবং উনি কিন্তু পশ্চিমবঙ্গে যেদিন থেকে pm kisan চালু হয়েছে একদম প্রথম থেকে টাকা পেয়ে আসছেন এবং উনি 13তম কিস্তির টাকা কিন্তু লাস্ট যখন দিয়েছিল টাকা ফেব্রুয়ারি মাসে, তখন কিন্তু উনি পেয়েও গিয়েছেন। তো এনার টাকা কিন্তু ক্রেডিটও হয়ে গিয়েছে। তো এবার কথা হচ্ছে এটা ওনার লাস্ট টাকা 13তম কিস্তির উনি কিন্তু পেয়েছেন, এখানে ক্রেডিট তালিকার সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে। কিন্তু এখানে এবারে তো উনি 14তম কিস্তির টাকা পাবেন, লাস্ট টাকাটা 13তম পেয়েছেন। তো এখানে আমরা 13তে যখন ক্লিক করছি এখানে দেখতে পাচ্ছেন 14 বলে কোনো ঘরই নেই, ঠিক আছে, 14 বলে কোনো ঘরই নেই, অর্থাৎ এবারে যে কিস্তির টাকাটা দেবে তার কিন্তু কোনো রকম ঘর আপডেট আসেনি। এই রকম কিন্তু বহু হয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গে, বহু কৃষকের সাথে এই ঘটনাটা কিন্তু ঘটেছে। আপনি যখন স্ট্যাটাস চেক করছেন দেখতে পাচ্ছেন লাস্ট যে টাকাটা পেয়েছিলেন আপনি সেটাই এখানে দেখাচ্ছে, এবারে যে টাকাটা দেবে তার কিন্তু কোনো ঘর আপনাদের আসেনি, অর্থাৎ এনার 14 নম্বর ঘর আসার কথা ছিল, এনার কিন্তু 14 নম্বর ঘর এখানে শো করছে না। তো এই কৃষকটি কিন্তু এবারে যখন pm kisan এর টাকা দেবে তখন কিন্তু পাবে না, ঠিক আছে, পাবে না। তো আরেকটা ভাবেও আমি দেখিয়ে দেবো সেখানে কি আপডেট আসছে। আবার দেখুন আমি আরেকটি অন্য কৃষকের স্ট্যাটাস চেক করেছি, উনি এবারে 12তম কিস্তির টাকা পাবেন, লাস্ট উনি 11তম পেয়েছিলেন। তো ওনার কিন্তু অটোমেটিক স্ট্যাটাস যখন চেক করছি এবারে 12-র ঘরটা অটোমেটিক এখানে বাই ডিফল্ট দেখাচ্ছে এবং এখানে এফটিও প্রসেসটা দেখতে পাচ্ছেন ইয়েস দেখাচ্ছে, পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট প্রসেস দেখাচ্ছে, বাকি ব্যাংক নেম এগুলো ফাঁকা রয়েছে, এগুলো যখন টাকা ঢুকবে তখন কিন্তু এগুলো আপডেট চলে আসবে। তো এই যে কৃষকটি ইনি কিন্তু এবার টাকা পাবেন, ওনার পেমেন্ট প্রসেস দেখাচ্ছে, এফটিও প্রসেসটে ইয়েস দেখাচ্ছে। তো এটা হচ্ছে ওভারঅল উপর থেকে স্ট্যাটাসটা আমরা আপনাদেরকে দেখালাম, দেখে বললাম যে কোন কৃষকটা এবারে টাকা পাবে, কোন কৃষকটা এবার টাকা পাবে না। কিন্তু এই রকম দেখার পরেও অনেক কিছু সমস্যা হয়ে যায় ব্যাংক ভ্যালিডেশন হওয়ার ক্ষেত্রে বা স্যাংশন হওয়ার ক্ষেত্রে, সেগুলো কিন্তু এখানে স্ট্যাটাস চেক করে বোঝা যায় না। সেই স্ট্যাটাসগুলো দেখার জন্য অন্য পদ্ধতি রয়েছে, সেগুলো এবার দেখাচ্ছি এবং সেই বিষয়গুলো একটু আলোচনা করছি আপনাদের সাথে। তো এবার আপনারা গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন PFMS, pm kisan, আমি আগে পিএম কিষানটা লিখতে হবে, পিএম কিষানটা আগে লিখে দিচ্ছি বা পরে লিখলেও কোনো অসুবিধা নেই, আমরা আগে পিএম কিষানটা লিখে দিলাম। pm kisan PFMS, pm kisan PFMS এই কথাটা আপনি গুগলে লিখে দেবেন। যখনই লিখবেন আপনার সামনে প্রথমেই একটা ওয়েবসাইট দেখতে পাবেন যে DBT status of beneficiaries and payment details beta version 1.0 দিয়ে এখানে pfms.nic.in লেখা রয়েছে। এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন, আপনার সামনে কিন্তু পাবলিক ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমের অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। এবার এখানে দেখুন ক্যাটাগরি রয়েছে প্রথমে, এই ক্যাটাগরিতে সিলেক্ট করে এখানে আপনাদেরকে pm kisan যে অপশানটা রয়েছে সেটা সিলেক্ট করতে হবে। তো pm kisan অপশানটা নিচের দিকে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন pm kisan, এই পিএম কিষানে সিলেক্ট করবেন। আর এখানে ডিবিটি স্ট্যাটাস যেটা, এটা এই পেমেন্ট অপশান যেটা রয়েছে এটাতেই আপনি বাই ডিফল্ট ঠিক থাকবে, এটাই যেমন ঠিক থাকে। আর এখানে দেখুন এই যে এন্টার বেনিফিশিয়ারি কোড, এখানে কোনো কিছু বসাতে হবে না, দিয়ে অর দিয়ে এন্টার অ্যাপ্লিকেশন আইডি রয়েছে, এই অ্যাপ্লিকেশন আইডির ঘরে আপনাকে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা বসাতে হবে। তারপরে নিচে যে ক্যাপচা কোডটি দেখাবে সেটা ওয়ার্ড ভেরিফিকেশন এই কোডের ঘরে বসাবেন আপনি, দিয়ে নিচে আপনি এখানে সার্চের অপশান পাবেন, এই বোতামটাই আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার স্ট্যাটাস আমাদেরকে এবার দেখাবে নিখুঁতভাবে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে একটা স্ট্যাটাস দেখাচ্ছি, ওইভাবে স্ট্যাটাসটা চেক করলাম, ওইভাবে স্ট্যাটাস চেক করলে ঠিক এই ধরনের স্ট্যাটাস আপনাদেরকে দেখাবে, এখানে পুরো ইন ডিটেলসে স্ট্যাটাসগুলো দেখাবে। তো এখানে দেখুন আমি দেখাচ্ছি পেমেন্ট ডিটেলসে, পেমেন্ট ডিটেলসে কি দেখাচ্ছে, ওনার application ID, beneficiary name, beneficiary code, agency code সমস্ত কিছু দেখাচ্ছে এবং উনি ইনস্টলমেন্ট 11 পেয়েছিলেন, কবে পেয়েছেন সেগুলো এখানে দেখাচ্ছে। তারপর প্রথম ইনস্টলমেন্ট কবে পেয়েছিলেন সেটা এখানে দেখাচ্ছে। তারপর এবং লাস্ট যে ইনস্টলমেন্ট উনি 13তম কিস্তির টাকাটা পেয়েছিলেন কবে পেয়েছিলেন এখানে সেই তারিখটা এখানে দেওয়া রয়েছে। এখানে ক্রেডিট ডেট 24/2, মানে 24শে ফেব্রুয়ারি উনি কিন্তু টাকাটা পেয়েছিলেন লাস্ট 13তম কিস্তির টাকা। তো এবারে যে টাকাটা দেবে 2রা আগস্ট, তো অর্থাৎ জুলাই মাসে যে আপডেটগুলো আসার কথা ছিল 14তম কিস্তি, সেটার কোনো ঘর আমরা এখানে দেখতে পাচ্ছি না বা সেটার কোনো স্ট্যাটাস এখানে দেখতে পাচ্ছি না। এখানে লাস্ট যে 13তম কিস্তি ঢুকেছিল সেটাই কিন্তু রয়েছে। তো আপনাদেরকে একটু আগে যে স্ট্যাটাসটা দেখালাম যে এনার 14তম কিস্তির ঘর আসেনি, তারই আমি স্ট্যাটাসটা এখানে চেক করেছি। তার স্ট্যাটাসটা এইভাবে চেক করতে দেখাচ্ছে যে 13তম কিস্তি পর্যন্ত পেয়েছে, 14 নম্বরের কোনো কিন্তু এখানে আপডেট নেই। সুতরাং বোঝাই যাচ্ছে এবারে এই কৃষকটা কিন্তু টাকা পাচ্ছে না। এরকম বহু পশ্চিমবঙ্গের কৃষক রয়েছে যাদের কিন্তু এই ধরনের আপডেট আসেনি। এবার কথা হচ্ছে তারা কি তাহলে আর কোনোদিনই টাকা পাবে না? দেখুন, তারা কোনোদিনই টাকা পাবে না এটা বলা ঠিক নয়, কারণ ওনাদের কোনো দিক থেকে কিন্তু কোনো ভুল নেই, ওনাদের সব দিক থেকে সব কিন্তু ঠিকঠাক রয়েছে। কারণ আমরা দেখতে পাচ্ছি ওনাদের স্ট্যাটাস যখন দেখেছিলাম সেখানে তিনটা জায়গাতে ইয়েস লেখা ছিল, সমস্ত কিছু কিন্তু সেখানে ছিল। সুতরাং ওনার কোনো দিক থেকে ঠিক নেই। এটা কিছু টেকনিক্যাল সমস্যার জন্য এই আপডেটগুলো আসেনি। তবে আমরা pm kisan দেখেছি যে কারো যদি কোনো ইনস্টলমেন্ট বাকি রয়ে যায়, এবারে ধরুন এই কৃষকটা টাকা পাবে না, তাহলে ওনার তো এবারে কিস্তির টাকাটা বাকি রয়ে গেল। তো ওনাকে কিন্তু পরবর্তী সময়ে যখন ওনার স্ট্যাটাসে আপডেট আসবে তখন একসঙ্গে দুটো ঘরের আপডেট আসবে, তখন কিন্তু উনি 14 নম্বর এবং 15 নম্বর কিস্তি একসঙ্গে পেয়ে যাবেন। বা মাঝামাঝি কোনো একটা সময়ে হঠাৎ করে দেখবেন ওনার স্ট্যাটাসে আপডেট এসে গেছে এবং মাঝামাঝি কোনো একটা সময়েও অনেক সময় দেখেছি টাকা যেগুলো বাকি ছিল সেগুলোর কিন্তু ঢুকে যায়, ঠিক আছে। সুতরাং pm kisan টাকা কিন্তু কোনোদিনও মাত যাবে না, এবারে স্ট্যাটাসে আপডেট আসেনি তো কোনো চিন্তা নেই, আপনাদের পরবর্তী সময়ে যখন স্ট্যাটাসে আপডেট আসবে তখন কিন্তু আপনি টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার দেখুন যারা এবারে টাকা পাবেন সেই ধরনের একটা স্ট্যাটাস দেখাচ্ছি আমি। আরেকজন কৃষকের স্ট্যাটাস এখানে চেক করে দেখাচ্ছি, একে দেখুন এনার দেখতে পাচ্ছেন এবারে উনি কিন্তু 13তম কিস্তির টাকাটা পাবেন। ওনার অ্যাপ্লিকেশন আইডি, তারপর বেনিফিশিয়ারি নেম সমস্ত কিছু দেখিয়েছে এবং রিকোয়েস্ট ডেট দেখতে পাচ্ছেন জুন মাসের 11, মানে 11ই জুন 2025 তারিখে রিকোয়েস্ট ডেট ছিল। ভ্যালিডেশন স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন ভ্যালিডেট লেখা রয়েছে, 12ই জুন 2025-এ কিন্তু ভ্যালিডেট হয়েছে। তো এইটা দেখতে হবে যে আপনার ভ্যালিডেট হয়েছে কিনা, তবেই কিন্তু আপনি টাকা পাবেন। আর অ্যাপ্রুভড বাই এজেন্সি অ্যাপ্রুভডও হয়েছে কিনা এটাও দেখতে পাচ্ছেন 12ই জুন অ্যাপ্রুভড হয়েছে। তো এখানে দেখাচ্ছে। আর স্যাংশনটা এখানে স্যাংশন প্রসেস রয়েছে এবং সেটা কিন্তু আজকেই 31শে জুলাই কিন্তু প্রসেসিং হয়ে গিয়েছে। এবার ব্যাংক রিসিভ, ব্যাংকও কিন্তু 12ই জুন 2025-এ রিসিভ করে নিয়েছে সমস্ত কিছু। এবার যেদিনে টাকা ছাড়বে, 2রা আগস্ট যেদিনে টাকা ছাড়বে সেদিনে তারপর ব্যাংকে টাকা ঢুকবে এবং তারপর কিন্তু ওনার টাকা ঢোকার আপডেট এখানে চলে আসবে। সুতরাং এবারে যেহেতু আগস্ট মাসে টাকাটা দেবে এবং এখানে যেহেতু আপডেটগুলো দেখতে পাচ্ছেন জুন মাসে এসেছে, হ্যাঁ, কোনোটা জুলাই মাসে এসেছে, হ্যাঁ, সুতরাং এবারে কিন্তু এই কৃষকটি টাকা পাবেন ওনার ব্যাংক অ্যাকাউন্টে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি ভ্যালিডেট হয়ে গেছে, এখানে এজেন্সিও অ্যাপ্রুভ করে নিয়েছে আর এখানে স্যাংশনটা প্রসেসিংয়ে রয়েছে। সুতরাং এবারে যে টাকাটা দেবে এই কৃষকটা 13 নম্বর কিস্তি, উনি কিন্তু ওনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবেন। এবার দেখতে হবে অনেক কৃষকের দেখা যাচ্ছে যে এরকম দুটো ঘরে আপডেট এসেছে, 13 নম্বর বা 12 নম্বর একসঙ্গে, বা 10 নম্বর 11 নম্বর 12 নম্বর 13 নম্বর একসঙ্গে দেখা যাচ্ছে এরকম আপডেট এসেছে। তাদের ক্ষেত্রে প্রতিটা আপডেটের জন্য 2000 টাকা করে পাবে প্রতিটা ইনস্টলমেন্টের জন্য। এরকমটা কেন হয়? কারণ অনেকেরই বিভিন্ন রকম সমস্যা থাকার জন্য আগের কিস্তিগুলো তারা কিন্তু তখন টাকা পায়নি, তো বর্তমান তাদের সমস্যার সমাধান হয়ে গেছে, তাই তাদেরকে কিন্তু সেই আগের কিস্তির টাকাগুলো এখন দিয়ে দেওয়া হবে। সেই কারণে তাদের 3টা 4টা ঘরে আপডেট এসেছে বা দুটো ঘরে আপডেট এসেছে, তো সেই কারণে তারা কিন্তু টাকাটা সেরকমভাবে পাবে। তো আপনার যদি একটা ঘরে আপডেট আসে আপনি কিন্তু 2000 টাকা এবারে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আপনারা স্ট্যাটাসগুলো চেক করে বুঝে নিতে পারবেন এবারে কারা টাকা পাবে, আপনি টাকা পাবেন কি না। এছাড়াও যাদের টাকা এবারে ঢুকবে না তাদের কবে টাকা ঢুকবে।
তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের স্ট্যাটাসে কি আপডেট এসেছে অবশ্যই সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না।